আমি কি করবো বলো, রোজই তো ট্রেন লেট করে আসে, আজকে একেবারে।
মাসিমা, আজ আমাদের বাড়ি কে এসেছে?
কে এসে? ও,
তাই ভাবলাম গিয়ে একবার দেখিয়ে আসি।
আসেন আসেন, এটা আমাদের ঘর না।
না জেনে শুনে তুমি হুট করে এইখানে এসে ঢুকে পড়লে কেন? স্টেশনে খানিকক্ষণ অপেক্ষা করলেও তো পারতে।
ভাই, ফেলি তো সব গোলমাল মিটা দিত।
কই তোমার জিনিসপত্র কই?
আরে বাবা, তোরা যে এবার ঘোড়ায় ডিম দিয়ে এসেছিস, রগে চান করি।
তার তোমার গেলে হবে না।
কেন কেন আমাকে বাড়িতে জল নাই যে যেখানে সেখানে স্নান করতে হবে?
চলো চলো চলো, তুমি চলো।
হ্যাঁ হ্যাঁ তাই নিয়ে যা, তবে অত বাজে চেঁচামেচিটা না করলেই পারত।
আপনার দিদিকে ওরে বেঁধে ঘরে এনে ঢোকাইনি আমরা, বিপদে পড়েছিলেন তাই দয়া করে জায়গা দিয়েছিলাম।
দয়া করছেন? কে কে কইছিল আপনারা দয়া করতে?
বাহ চমৎকার, খাতির করে জায়গা দেওয়াই আমাদের অন্যায় হয়েছিল।
বাড়ি থেকে বার করে দেওয়া আমাদের উচিত ছিল, আমি তাই দিতেই যাচ্ছিলাম।
শুনলেন হরিমন বাবু, শুনলেন আপনার ভাগ্নের কথা? উনি বাড়ি থেকে বার করে দিচ্ছিলেন আমার দিদিকে, এত বড় আসপদ্দা।
হইব না, যেমন ফু তেমন তো বাঁচবো।
হ্যাঁ তাই, আমি আপনার দিদিকে বের করে দিতে বলেছিলাম, হলো তো?
হ্যাঁ হলো, চিনলাম আপনাকে ভালো করে, বুঝলাম ঘটিতে দস্তুরি এই।
হ্যাঁ, ঘটিদের এই দস্তুর আপনি বুঝেছেন, আপনাদের বাঙালদের আমার জানতে বাকি নেই।
ও জানতে বাকি নেই?
না।
এই দেখো, আমি দাঁড়িয়ে থাকবো না, নিয়ে যাবি আমাকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সঙ্গে যাওয়া হবে না। এই একটা হেস্তু হেস্তু করে তবে যাবো। বলে কিনা বাঙালদের দস্তুর জানতে বাকি নেই? কি খাতি করেছে বাঙাল আপনার শুনি?
আর ঘটিদেরই বা কি দস্তুর আপনি জেনেছেন শুনি?
সব জেনেছি, সব জেনেছি,
সব জেনে।
বাঙালি সব জানতেন আপনি, বাঙালি কি জানতেন?
সব জেনেছি।
আপনি আমার শোনেন না।
আপনি খাবেন।